লিওনেল মেসির সম্ভাব্য বিদায়ের পর আর্জেন্টিনা জাতীয় দলের নতুন অধিনায়ক কে হবেন, তা ফুটবল মহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে। এখনও পর্যন্ত আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন বা কোচ লিওনেল স্কালোনি কোনো অফিসিয়াল ঘোষণা করেননি। তবে ফুটবল বিশেষজ্ঞরা এবং অনলাইন জল্পনায় সবচেয়ে বেশি আলোচনায় আছেন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। তার মাঠে দৃঢ় নেতৃত্ব, সতীর্থদের অনুপ্রেরণার ক্ষমতা এবং প্রতিরক্ষায় খেলার দক্ষতা তাকে প্রধান প্রার্থী হিসেবে তুলে ধরেছে। মিডফিল্ডের অভিজ্ঞ খেলোয়াড় রদ্রিগো দে পলও সম্ভাব্য অধিনায়ক হিসেবে আলোচনায় রয়েছেন। দে পল দলের সিনিয়র খেলোয়াড় এবং মাঠে স্থিরতা বজায় রাখার জন্য পরিচিত। এছাড়া বিশ্বকাপ জয়ের নায়ক এমিলিয়ানো মার্টিনেজকেও লকার রুমে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। তার ক্যারিশমা এবং সতীর্থদের সঙ্গে সম্পর্ক নতুন অধিনায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কোচ স্কালোনি জানিয়েছেন, মেসির চূড়ান্ত সিদ্ধান্তের পরই নতুন অধিনায়ককে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। মেসি এখনও দলেই আছেন এবং তার অবসর সম্পর্কিত সিদ্ধান্ত নির্ভর করবে ফিটনেস এবং ব্যক্তিগত পরিকল্পনার উপর। তাই ক্রিস্টিয়ান রোমেরো যদিও জল্পনার শীর্ষে আছেন, অফিসিয়াল ঘোষণার আগ পর্যন্ত কিছুই নিশ্চিত নয়। ফুটবল ভক্তরা এখন অধীর আগ্রহে সেই মুহূর্তের অপেক্ষায় রয়েছেন, যখন আর্জেন্টিনা নতুন নেতৃত্বে পথ চলা শুরু করবে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।